এই গৌরমণ্ডল পরিক্রমা, বৈষ্ণব দর্শন, সাধুসঙ্গ, ভাগবত কথা, ধামবাস এক সময় আসে हमारा ভাগ্যতে উপস্থিত হয়েছে। আমি নিজেকে ধন্যাতি ধন্য মনে করছি। বৈষ্ণবের সঙ্গে আনন্দিত অনুক্ষণ সদা হয় কৃষ্ণ পরশ। ভগবত দর্শন, ভগবত প্রাপ্তিরও কৃপা পেয়েছে। আর থেকে অধিক জিনিস, অধিক বস্তু কিছু নয়। আমি ওখানে সনাতন গোস্বামী বলছিলেন, কে আমি কেন আমার যারে তাপত্রয়, জীবকে তাপত্রয় অনুভব করিবার জন্য এখানে আমরা সব এই জগতে আসিছি। জগতে হরিভজন করিবার জন্য কারো ইচ্ছা নাই, সব তাপত্রয়, তাপত্রয় উন্মূলন। তাপত্রয় নষ্ট হবে না যখন তক আমরা হরিভজন করে না, হরিগুরু বৈষ্ণবের আনুগত্যে আমার জীবন যাপন করে না, আমার তাপত্রয় কবু নষ্ট হবে না। তার জন্য আমি একটি কাজ পাবার জন্য আসছিল, এখন আমাকে মণি প্রাপ্ত হয়ে গেছে, সরসমণি প্রাপ্ত হয়েছে। এরকম আমরা আসছিলাম মহাপ্রভুর দর্শন করিব, উৎসব করি বৈষ্ণবের সাথে আমার ধাম পরিক্রমা করিব। তো আজকে দেখছি আমার ভাগ্যে এরকম সুযোগ পেয়ে গেছে যে আমি ভগবানের কাছে যেরকম পৌঁছিবার সুযোগ আমাকে মিলেছে, তাদের আমাদের মাথা ও হরিগুরু বৈষ্ণবের পাদ ধুলিতে নতমস্তক হয়ে তার আমাদের মাথা স্নাপিত হয়েছে। ওই জন্য এই বহুত ভাগ্যের বিষয়। ভগবান হরিগুরু বৈষ্ণবরা আমাকে আশীর্বাদ করুন। সাধু সঙ্গ সব সময় হর সময় আমরা পেয়ে আমার জীবনকে আমি ধন্য করবে, এতিକି କହି আমার কথা বিশ্রাম দিচ্ছি।
অনেক অনেক দণ্ডবত প্রণাম।